লাফালাফি বেশি করবা না, বালাকোটিতে গাছের গোড়া আসতে নানা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস।
বছর ধরে বাংলাদেশের মানুষ, আলেমরা কত অত্যাচার সহ্য করেছেন। আমরা যদি চিন্তা করি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা, যিনি কোরআনের পাখি, তাফসির জগতের সম্রাট, যিনি কোরআনের তাফসির মানুষকে শুনে এক মানুষকে মুখরিত করেছেন, যার তাফসির শোনার জন্য মানুষ এ প্রান্ত থেকে ও প্রান্ত, এ জায়গা থেকে ও জায়গা ছুটাছুটি করে কোরআনের তাফসির শুনেছেন, যার হাতে হাত দিয়ে অনেক অসংখ্য হিন্দু বিধর্মীরা হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছেন, ইসলাম গ্রহণ করেছেন, দেশের জন্য, ইসলামের জন্য সবসময়ের জন্য কল্যাণ চেয়েছেন। তার মতন একটা মানুষকে স্বৈরাচারী স্বৈরাচারী শাসক, জালিম শাসক কিভাবে তে অত্যাচার করে তার নামে মিথ্যা মামলা দিয়ে, তার নামে মিথ্যা হামলা মামলা করে শেষ পর্যন্ত অবশেষে ষড়যন্ত্র করে মৃত্যুর কোলে পর্যন্ত তাকে ঠেলে দিয়েছেন এবং কি তিনি নিঃসন্দেহে শাহাদাত বরণ করেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। দেখেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন তিনি দাপুটি ভাবে তো কথা বলতেন ময়দানে, তিনি তখন একটা কথা বলেছিলেন যে ইন্ডিয়াকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করতেছি, তারা আমাদের কখনো বন্ধু নয়, বন্ধু নয়, ওরা আমাদেরকে খরাতে শুকিয়ে মারবে আর বৃষ্টির মধ্যে ওরা আমাদেরকে ডুবিয়ে মারবে। যার বাস্তব চিত্রগুলো এখন আমাদের সামনে স্পষ্ট। প্রত্যেক বছর কোনো না কোনো এলাকা এই ইন্ডিয়ার পানি, ঢলের পানিতে প্লাবিত হচ্ছে, কোনো না কোনো এলাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে আমাদের জমির উর্বরতা ক্ষমতা ধূলিসাৎ হচ্ছে এবং দিনের দিন আমরা শুধুমাত্র আমাদের এই উন্নয়নগুলো বা উন্নয়ন করতে আমাদের ফসলি জমিগুলো, আবাদি জমিগুলো নষ্ট হওয়ার কারণে আমাদের দেশের অনেক বড় বিরাট আকারের একটি ক্ষতি হচ্ছে। যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন তারা আমাদেরকে পানি দেয় না, যখন আমাদের পানির প্রয়োজন হয় না তখন আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেয়। তো এই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আমাদের বর্তমান যিনি আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন ডক্টর ইউনূস সাহেবকে আমরা সকলের পক্ষ থেকে উদারত আহ্বান জানাবো, এর জন্য আপনি একটা সুস্থ ফায়সালা করবেন। যদি দ্বিতীয় ফারাক্কার সিদ্ধান্ত নেন, সেটাও যদি আমাদেরকে মুসল আমরা আমাদেরকে বলেন, ইনশাআল্লাহ আমরা তার পাশে থেকে আমরা তার পাশে থেকে শ্রম দিয়ে হলেও আমরা দ্বিতীয় ফারাক্কা নির্মাণ করে আমরা ইন্ডিয়াকে দেখিয়ে দিব যে না, আজকে আমরাও বাংলা বাঙালিরাও পারি। যদি এভাবে না অন্যভাবে সমাধান করা যায়, সেভাবে সমাধান করে হলেও আমরা সুস্থ একটি সমাধান চাই, যাতে করে আমাদের মুসলমানরা, যাতে করে বাঙালি জাতিরা নিরাপদ থাকতে পারে, যাতে করে কখনো কোনো যেন কোনো বিষয়ে সম্মুখীন না হতে পারে। সবসময়ের জন্য একটা বিষয় চিন্তা করতে হবে, একটা হচ্ছে আল্লাহ প্রদত্ত গজব, আরেকটা হচ্ছে প্রাকৃতিক ভাবে যেটা হয়েছে। আল্লাহ প্রদত্ত যেটা হয় সেটা কখনো ঠেকিয়ে রাখা যায় না, আর প্রাকৃতিক ভাবে যদি কোনো বিপর্যয় হয় এটা তো নিঃসন্দেহে আমাদের কোনো সিদ্ধান্ত দ্বারা আমরা ঠেকাতে পারি। অতএব এই ফারাক্কার পানিকে আমরা ঠেকাতে সক্ষম হব। ডক্টর ইউনূস সাহেব যে পরামর্শ দিবে, এই পরামর্শ ভিত্তিক আমরা বাংলাদেশের জনগণ কাজ করব। ইনশাআল্লাহ দেখা যাবে এই কঠিন পরিস্থিতির মধ্য থেকে আমরা রক্ষা পাবো।